আমার কোয়ালিটি 150 কিলো, 150 কিলো চলতে হবে, চলতে হবে, চলতে হবে। 2 বছর ব্যাটারি চলতে হবে, চলতে হবে, চলতে হবে। আজকে অটো ড্রাইভারের পক্ষে আমার কথা, অটো ড্রাইভার কিভাবে অরিজিনাল ব্যাটারি কিনবে বা চিনবে, কোন জিনিসটা কোন লোগোটা থাকলে অরিজিনাল ব্যাটারি চিনবে। নো শাহ আমানত, শাহ আমানত কিনতে হবে এমন কোনো কথা না। সারা বাংলাদেশের ভিতরে 100 100 100 কোয়ালিটি, চুল পরিমাণ কোনো বাংলাদেশের কোনো কিছু ব্যবহার করছি এমন প্রমাণ দিতে পারলে ওই কাস্টমার আমি পুরস্কার দেবো। কোন ব্যাটারিটা কিনলে, কোন লোগোটা দেখে কিনলে সে প্রতারিত হবে না, যদি ওই লোগোটা আমার কথা কিনা প্রতারিত হয়, এইটা কিনা জরিমানা আমি দেবো। শাহ আমানত ইজি বাইক ব্যাটারি, ওই লেখাটা থাকলে শুধু ব্যাটারি কিনা সে প্রতারিত হয়, ওই ব্যাটারির সমস্ত জরিমানা আমি দেবো। যে কোনো ব্যাটারি কিনলেও সে সমস্যা নাই, এই লেখাটা আছে কিনা শুধু এটা ফলো করবো আমার গাড়ির ড্রাইভাররা।
আর ডিলারদের সর্বোচ্চ সুযোগ সুবিধা থাকবে,
সে দোয়া না করুক, তে ভালো থাকার কারণে তার আত্মার একটা দোয়া আছে না, ওই আত্মার দোয়া পাইলে সামনে। আসলে কোয়ালিটির জন্য দিন রাত পরিশ্রম করে যাচ্ছি, বাকিটা আল্লাহ কপাল কি রাখছে তা জানি না। যদি বাংলাদেশে এটার পর কোনো কোয়ালিটি কোনো কোম্পানি আমার সামনে বলতে পারে এটার পর কোনো কোয়ালিটি আমার ব্যাটারিটা আছে, তাহলে সে আসুক, আমার সাথে মিটিংয়ে বসুক, আমি লাইভে রাইখা তাদেরকে পরিষ্কার করবো। একটা যদি অটো ড্রাইভার বাইরে যদি একটা খারাপ ভাষায় কথা কয়, আমি টাকা দেখে করবো কোন? ম্যানুফ্যাকচারিং বাই পল ফ্যাক্টরি চায়না, ওই লোক দেখে যদি আপনার ব্যাটারি কিনা প্রতারিত হন, আমি ফারুক ভাই এটা জরিমানা দেবো, মিডিয়ার সামনে কথা দিলাম।
জরিমানা দিবে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আপনারা যারা ভালো মানের চায়না থেকে আমদানিকৃত ব্যাটারি খুঁজতেছেন, আজকের ভিডিওটি আপনাদের জন্য। সর্বোচ্চ ব্যাকআপ থাকবে এই ব্যাটারিতে, শাহ আমানত ওয়ারেন্টি থাকবে, গ্যারান্টি থাকবে এবং কোয়ালিটি থাকবে সর্বোচ্চ হাই কোয়ালিটির। ব্যাটারির যে নিশ্চয়তা যতটুক দিবে, আপনারা যদি ততটুক না পান, ফারুক ভাই এর দায়ভার বহন করবে, নাকি ফারুক ভাই?
জি।
ব্যাটারি সম্পর্কে আরো বিস্তারিত তুলে ধরবে শাহ আমানত ব্র্যান্ডের প্রোপাইটার ফারুক ভাই। আসসালামু আলাইকুম ফারুক ভাই, কেমন আছেন?
কেমন আছেন ভাইজান?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। শাহ আমানত ব্র্যান্ড পুরো বাংলাদেশে আলোড়ন সৃষ্টি করছে কিন্তু ভাই।
আলহামদুলিল্লাহ।
রিসেন্ট যে ভিডিওগুলো আপনি অনলাইনে দিছেন একেবারে সবই পজিটিভ কমেন্টস। ব্যাটারির প্রচুর সুনাম আছে। এই ব্যাটারির যে সুযোগ সুবিধা আছে এইগুলো আমাদের দর্শকদের উদ্দেশ্যে তুলে ধরবেন ভাই।
আজকের ভিডিও হলো, যারা সারা বাংলাদেশে সবাই তো অটো গাড়ির ব্যাটারি ব্যবহার করে, আজকে অটো ড্রাইভারের পক্ষে আমার কথা, অটো ড্রাইভার কিভাবে অরিজিনাল ব্যাটারি কিনবে বা চিনবে, কোন জিনিসটা কোন লোগোটা থাকলে অরিজিনাল ব্যাটারি চিনবে, সে সারা বাংলাদেশে যে কোনো প্রান্তেতে ব্যাটারি কিনলে সে প্রতারিত হবে না। নো শাহ আমানত, শাহ আমানত কিনতে হবে এমন কোনো কথা না। যে কোনো ব্যাটারি কিনুক, শুধু ওই লোগোটা আছে কিনা ওই কাস্টমার শুধু এটা ফলো করবে। আমাদের ব্যাটারি সারা বাংলাদেশের ভিতরে 100 100 100 কোয়ালিটি। আমার চাইনিজের সাথে একটাই মিটিং সবসময় থাকে, তাদের যত টাকা লাগুক নোক, আমার দরকার কোয়ালিটি। রিক্সা ড্রাইভার ভাইয়েরা তাদের কাছে যত আমি মাথা নত করলাম, আমার কোয়ালিটি 150 কিলো, 150 কিলো চলতে হবে, চলতে হবে, চলতে হবে।
2 বছর ব্যাটারি চলতে হবে, চলতে হবে, চলতে হবে। 2 বছর বেশি মাইলেজ কখনো কোনো প্রকার কমতে যত না হয়, 150 150 যত 2 বছরের ভিতরে চলে। আমি এমনভাবে কোয়ালিটি করার চেষ্টা করছি এবং কি করে আনছি, আরো সামনে করার চেষ্টা আছে। আচ্ছা আসেন, আজকে Shah Amanat easy bike battery, Shah Amanat easy bike battery, হ্যাঁ এটা হলো আমাদের নির্দিষ্ট ব্র্যান্ড। আমাদের ব্যাটারির চুল পরিমাণ কোনো বাংলাদেশের কোনো কিছু ব্যবহার করছি এমন প্রমাণ দিতে পারলে ওই কাস্টমার আমি পুরস্কার দেবো, পুরস্কৃত করবো।
পুরস্কৃত করবেন,
কথাটা কি বুঝছেন? ইনপুট ছাড়া বাংলাদেশের কোনো কিছু ব্যবহার করছি এটার ভিতরে প্রমাণ দিতে পারলে ওই কাস্টমার আমি পুরস্কার দেবো। এক নম্বর কথা। দুই নম্বর কথা হলো, সারা বাংলাদেশ শাহ আমানত ইজিবাইক ছাড়া কোন ব্যাটারিটা কিনলে, কোন লোগোটা দেখে কিনলে সে প্রতারিত হবে না। যদি ওই লোকরা আমার কথা কিনা প্রতারিত হয়, ওই ব্যাটারির ওই ব্যাটারি কাস্টমার ওই ব্যাটারি কিনা জরিমানা আমি দেবো, সেটা আজকে ভিডিওতে দেখাই দেবো।
সেটাও আজকের ভিডিওতে দেখাই দিবেন।
আমাদের ব্র্যান্ড হলো শাহ আমানত ইজি বাইক ব্যাটারি। এই জায়গার ধরেন এইচ পাওয়ার লেখা থাকতে পারে, কিং পাওয়ার লেখা থাকতে পারে, জিন্ডিং পাওয়ার বাস লেখা থাকতে পারে, হাই পাওয়ার লেখা থাকতে পারে, এস এ পাওয়ার লেখা, যেই কোনো লেখা থাক, কোনো সমস্যা নেই, ব্যাটারির কোয়ালিটিটা ভালো, ঠিক আছে।
কি দেখে বুঝবে ব্যাটারির কোয়ালিটি ভালো?
বাংলাদেশে যে কোনো প্রান্ততে কিন্তু কোনো সমস্যা নেই, ঠিক আছে। শুধু একটা লোগো আছে কিনা, manufacturing by Paul factory China.
এটা তো সিক্রেট একটা কথা ভাই, আপনি জানাই দিলেন।
G, manufacturing by Paul factory China. শুধু এই লেখাটা আমাদের ছাড়া আরো 2-3 জন ইম্পোর্টার আছে, ওই ইম্পোর্টারও মালটা এই লেখাটা সেম লোগোটা আছে। কেউ ইনং ব্যস্ত আছে, কেউ স্পর, কেউ কিং পাওয়ার, কে এটা, কেউ বেজিং পাওয়ার, কত কিছু ব্যস্ত আছে।
হ্যাঁ হ্যাঁ,
এখন কথা হলো ওই লেখাটা আছে কিনা। ওই লেখাটা যদি থাকে সে যে কোনো কোয়ালিটির ব্যাটারি, কোনো আমার কোনো সমস্যা নেই। ওই লেখাটা থাকলে শুধু ব্যাটারি কিনা সে প্রতারিত হয়, ওই ব্যাটারির সমস্ত জরিমানা আমি দিব।
নাম ভিন্ন কিন্তু কোয়ালিটি সেম থাকবে,
কোয়ালিটি সেম থাকবে, শুধু ওই লেখাটা আছে কিনা ফলো করবে। এখন কোনো কোনো কাস্টমার দোকানে গেলে যদি বল ভাই আমি শাহ আমানত ব্যাটারিটা দেন, হ্যাঁ নিল, শাহ আমানতের ভিতরে এই লেখাটা আছে কিনা ওইটাও ফলো করবে।
এটা ওনার দেখতে হবে।
এইচ পাওয়ার কিনলো দেন, ওই এইচ পাওয়ারের ভিতরে এই লেখাটা আছে কিনা এটা ফলো করলো। ইলং সেলো ইলং আছে কিনা, যে কোনো ব্যাটারি কিনলো সে সমস্যা নাই, এই লেখাটা আছে কিনা শুধু এটা ফলো করবো আমার গাড়ির ড্রাইভাররা। যদি কোনো ভাইয়েরা যদি আমার কাস্টমার ওই লেখাটা কেনার পরে লেখার পর দেখার পরে সে ব্যাটারিটা কিনছে কিনা প্রতারিত হয়েছে, এটার সমস্ত জরিমানা আমি দেবো, ড্রাইভার আমি নিব, কোনো সমস্যা নেই।
ড্রাইভার আপনি নেবেন। আর এখানে যে ব্যাটারিগুলো আছে প্রত্যেকটা ব্যাটারিতে ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে, সর্বোচ্চ ব্যাকআপ থাকবে, এক পিস ঘরে বসে নিতে পারবে।
হ্যাঁ গ্যারান্টি থাকবে। জি
আর মেইন হচ্ছে আপনি ডিলার দিচ্ছেন, ডিলারদের সর্বোচ্চ সুযোগ সুবিধা থাকবে, বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে এই ব্যাটারিগুলো নিতে পারতেছেন।
জি,
কোয়ান্টিটি যদি বেশি নেয় আপনাদের কোম্পানির নিজস্ব গাড়িতে বা পরিবহনে গিয়ে ওনার
সারা বাংলাদেশ সমস্ত খরচ ফ্রি, একবারে কুরিয়ার খরচ একবারে ফ্রি, একবারে কুরিয়ার খরচ ফ্রি,
খরচ ফ্রি থাকবে। এক পিস নিলে কি কুরিয়ার খরচ ফ্রি কিনা?
এই সম্পূর্ণ খরচ ফ্রি, আমাদের খরচে পৌঁছায় দেবো।
3000 টাকা অ্যাডভান্স পে করতে হবে সিকিউরিটি মানি হিসাবে।
এটা তো সিকিউরিটি মানে এটা তো ভাই, এটা না করলে অনেকে মালা নিয়ে তার মত ঘুরাইলাই, তাহলে না আমাদের পুরো খরচটা লস।
হ্যাঁ হ্যাঁ, তুলতে চায় না,
আর আপনি কি মনে হয় যে আমাদের প্রতিষ্ঠানে 3000 টাকা পাঠাইলে কেউ মেরে দিব টাকা? না, এমনটা কি মনে হয়? অনেকে মনে করেন যে বলে কি এই ব্যাটারিটা অন্যখানে এক জায়গায় চাইছে, এই লোকরা দেখার পরে ওই ব্যাটারিটা আমার গ্যারান্টি দিতেছে না। আমি ওই কাস্টমারকে বলবো ওই লোকরা যদি থাকে ওই ব্যাটারি গ্যারান্টি কোনো প্রয়োজন নাই, ওই ব্যাটারি গ্যারান্টি আমি নিচ্ছি। এখন অনেকে বলবে ভাই এই লোগোটা আছে, ব্যাটারিটা তো আমি একটু ওজনও কম পাইতেছি। আমার কাস্টমারদেরকে বলবো ওজন কোনো ফ্যাক্টর না, অরিজিনাল যেটা ইম্পোর্টের চাইনিজ প্লেট হবে ওই ব্যাটারিটা মনে করেন যেই ইম্পোর্টের সীসা যেটা হবে ওই ব্যাটারিটা মনে করেন যেন ওজন একটু কম হবে, যেন পানি ছাড়া 29 কেজি, কার্টুন সহ 30 কেজি হবে, ঠিক আছে?
30 কেজি।
কার্টুন ছাড়া 29 কেজি, কার্টুন সহ 30 কেজি। আর যেটা মনে করেন বাংলাদেশের সীসা গলায় যেটা সীসা বানায় ওই সীসাটা একটু বেশি ওজন হবে, কিন্তু ওটা টিকসই হবে কম, ঠিক আছে? আর অনেকে প্রশ্ন করতে পারে ভাই আপনারা 29 কেজি কেন হলো ইম্পোর্টেরটা, বাংলাদেশেরটা 30 কেজি? আমি ওই ভাইদেরকে বলবো এই ব্যাটারির ভিতরে কি একটা প্লেট বেশি দেওয়ার কোনো ব্যবস্থা আছে? কোনো ব্যবস্থা নেই। এটার ভিতরে একটা প্লেট যখন বেশি দেবেন কোনো ব্যবস্থা নাই।
সেই জায়গাটা ব্যাটারির ভিতরে নাই,
তাহলে হয় ওই ব্যাটারি কেন ওজনও বাড়লো? শুধু পুরান সীসাটা যেটা যারা ব্যবহার করবে ওইটাই শুধু ওজনে বাড়বে।
সীসা গলায় ওরা আবার বানায় আর কি,
হ্যাঁ, যে হ্যাঁ এটা ওজনে একটু ভিজা থাকে সীসাটা, এটা ওজনে বাড়বে। আমি এই কারণে ইনপুটের সীসাটা একটু ওজনে কম হয়, যেটা ওজনের সীসা কম আমার কাস্টমার ওইটাই কিনবে, এত ওজনের দরকার নেই। সর্বশেষ দেখেন পানি ডালার পরে ওই ওজন এক হয়ে যায়, সেম হয়ে যায়।
ওজন সেম হয়ে যাবে।
আর কমের ড বেশির ড ওজন বাড়ার কোনো উপায় নেই। দ্বিতীয় নম্বর কথা হলো আমাদের ব্যাটারিটা কোয়ালিটির জন্য সারা দিন রাত পরিশ্রম করে যাচ্ছি, বুঝছেন? কোয়ালিটি মান উন্নয়ন করার জন্য অনেক কষ্ট করতেছে আমাদের কোয়ালিটিটা নিয়ে।
মান উন্নয়ন করার জন্য
আমি এমন একটা কোয়ালিটি আমার কাস্টমারকে দিতে চাই যেহেতু সে দোয়া না করুক, সে ভালো থাকার কারণে তার আত্মার একটা দোয়া আছে না, ওই আত্মার দোয়া পাইলে সামনে চলবে আমাদের, ওইটাই যথেষ্ট।
ওইটাই যথেষ্ট আপনার জন্য,
আর সে আমার জন্য আতুরে দোয়া করা লাগবে না। আমি এমন একটা কোয়ালিটি একসময় বাংলাদেশের ভিতরে আমি শাহ আমানত করবো, একদিন শাহ আমানত সারা সারা বাংলাদেশে অন্য কোনো ব্যাটারি নেবে না কাস্টমার, ইনশাআল্লাহ। এটা আমি আপনার চ্যালেঞ্জ করলাম।
চ্যালেঞ্জ থাকবে।
রোজাটা যাক, আগামীতে এই সারা বাংলাদেশের ভিতরে আমি প্রথম মিটিং করবো শাহনাজের সাথে, কোয়ালিটি কি করা যায়। ব্যাটারি একটা 20,000 হোক, কোনো সমস্যা নাই, আমি 5,000 পিস ব্যাটারি বিক্রি না করে 100 পিস ব্যাটারি বিক্রি করবো, কিন্তু কোয়ালিটি নিয়ে আর আমি কথা বলবো কাস্টমারের সাথে।
বিশেষ করে ভাই ইজি বাইক যারা চালায় ওনাদের এই ব্যাটারিগুলো ইউজ করে, সেই ক্ষেত্রে ওনাদের মানে কষ্ট অর্জিত টাকা। ধরেন একটা ব্যাটারি নর্মাল লাগাইছে একটু কম টাকা, কিন্তু 2-4 মাস পরে আবার নষ্ট, কিন্তু আপনারটা এরকম হবে না,
2 বছর অনায়াসে চালাইতে পারবে ভাইয়া।
ধারণা দেন।
কাস্টমার বলতে পারে যে ভাই আপনি ব্যাটারি গ্যারান্টি কি দিবেন? ইনপুটের ব্যাটারি আসলে কোনো গ্যারান্টি হয় না, এটা সারা বাংলাদেশ সবাই জানে।
বুঝছেন? তারপর আমি 6 মাস গ্যারান্টি দিয়ে দিচ্ছি আজকের ভিডিওতে, 6 মাস গ্যারান্টি থাকবে, রিপ্লেস গ্যারান্টি।
কিছু হলে সাথে সাথে চেঞ্জ,
সাথে আপনি আসেন না, আপনার কারণে আমার পক্ষে তারও 6 মাস ওয়ারেন্টি দিলাম, 6 মাস গ্যারান্টি, সাথে ওয়ারেন্টি থাকবে 6 মাস, 1 বছর ভিডিও রেকর্ড থাকতেছে।
মেমোতে লিখে দিবেন, ভিডিও রেকর্ড থাকতেছে।
আপনারা আসেন না, আমি দিয়ে 6 মাসের গ্যারান্টি আমার পক্ষে দিলাম, আর আপনার পক্ষে তার 6 মাস ওয়ারেন্টি দিলাম।
তবে সাধারণত নষ্ট হয় না, ওনাদের মনে সাহস দেওয়ার জন্য বাই চান্স যদি হয় সেই ক্ষেত্রে উনি চেঞ্জ পাবে,
নষ্ট করে দেখ না, তার ফোনে চেঞ্জ করবে, নষ্ট করার পরে না হ্যাঁ চেঞ্জ করবে, নষ্ট করার পর তা চেঞ্জ করার কোনো নষ্ট না করলে আমার চেঞ্জ করতে পারবে না।
নষ্টই তো হয় না। তবে এই পর্যন্ত এরকম কি কোনো হয়েছে কিনা যে এরকম 6 মাসের ভিতরে
একটা প্রমাণ দেখ, সারা বাংলাদেশে এক পিস প্রমাণ দেখ না, একটি প্রমাণ দেখ না, বেশি দেওয়া দরকার নেই, একটি প্রমাণ দেখ আমার যে সারা বাংলাদেশে আমার ব্যাটারিটা খারাপ হয়েছে, আপনি আমার ফালা দিচ্ছেন, এক পিস ব্যাটারি প্রমাণ দেখ না আমাকে।
এরকম হয় নাই, মানে এত কোয়ালিটি ফুল থাকবে যে ব্যাটারি গুলো আছে ঘরে ঘরে বসে না পারলেও উনি ওনার জেলা শহরে বা থানা পর্যায়ে।
সারা বাংলাদেশে যে কোনো প্রান্তেতে সে শুধু ফোন করবে, ফারুক ভাই ব্যাটারিটা লাগবে, অথবা আমার প্রতিনিধির কাছে ফোন করবে। শুধু আমার গ্রামীণ নাম্বারটা 01768965701, শুধু এই নাম্বারটা ফোন দিবে, বিকাশ করবে 3000 টাকা, অথবা কোনো অভিযোগ থাকলে এই নাম্বারে ফোন করবে। এই নাম্বারে বিকাশ করলে 3000 টাকা আমার প্রতিনিধি ব্যাটারি ওনার কাছে পাঠিয়ে দিবে, বাকি টাকাটা দিয়ে মালটা রিসিভ করে নেবে, মাল পাইয়ে বাকি টাকাটা দিয়ে দেবে।
ওকে, আর ডিলার নেওয়ার ক্ষেত্রে কি সুযোগ সুবিধা দিচ্ছেন?
আচ্ছা, সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে যে কাস্টমার আমাদের ব্যাটারি ডিলার নিবে, আমার ওই কাস্টমার ওনার ব্যাটারি বিক্রি করা লাগবে না, আমার ব্যাটারি আমি বিক্রি করে দেবো।
আপনি বিক্রি করবেন
শুধু উনি নিয়ে রাখবে সাজাইয়া, আমার ব্যাটারিটা আমি বিক্রি করবো। বলে ফারুক ভাই কীভাবে এটা সম্ভব?
কিভাবে?
এটা আমার যে আমার অনেক কাস্টমার, অনেক দূর দূরান্তের কাস্টমার, তারা যে কাছে পায় মালটা, এত দূরে তো দৌড়ানোর কোনো দরকার নেই।
কোনো দরকার নাই।
এই কারণে অনেক কাস্টমার বা একটু আশেপাশে মালটা ভালো হয় নিলে তুলে ওই যেই কাস্টমার আমাদেরকে ফোন করবে, আমরা বলবো ওই ডিলার আমার অমুক জায়গা আছে, আপনি অমুক জায়গায় চলে যান।
ইতিমধ্যে অনেক জেলায় আপনাদের ডিলার নিয়োগ হয়ে গেছে, আর যেখানে মানে গ্যাপ আছে ওইটা উনি চাইলে হতে পারে,
নিয়ে হয়ে গেছে অনেক, হ্যাঁ নিতে পারে, কোনো সমস্যা। উনি শুধু আমাদের ব্যাটারি রাখবে, আমাদের ব্যাটারি আমরা বিক্রি করবো, ওনার বিক্রি করার কোনো দরকার নেই।
আপনারা বিক্রি করে দিবেন, উনি রাখবে, প্লাস ওনার ইনভেস্টটা ওনার থাকবে,
হ্যাঁ জি, ওনার এত বেশি ইনভেস্ট না, শুধু 10টা ব্যাটারি রাখলে হবে,
উনি বিক্রি করবে, ফোন দিবে, ওনার মাল ওনার গন্তব্যে চলে যাবে একদিন বা দুই দিন সর্বোচ্চ।
আবার পৌঁছে যাবে একদিন বা দুদিন। আরেকটা কথা হলো, আমি কোয়ালিটি আনছি ভাই কাস্টমারদের জন্য। আসলে কোয়ালিটির জন্য দিন রাত পরিশ্রম করে যাচ্ছি, বাকিটা আল্লাহ কপাল কি রাখছে তা জানি না, কিন্তু কোয়ালিটি এটা সর্বশেষ কই আছে এটা আমি একটু দেখবো ভাই। এখন টাকা খরচ করে কোয়ালিটি আনছি, এখন কাস্টমার নিবে কিনা সম্পূর্ণ নির্ভর করবে আমার কাস্টমার উপর, ঠিক আছে? হ্যাঁ, সারা বাংলাদেশে আমার ছাড়া আরো বড় বড় মাথার বড় বড় কোম্পানি আছে, আমি তো ক্ষুদ্র ব্যবসায়িক একটা। যদি বাংলাদেশে এটার পর কোনো কোয়ালিটি কোনো কোম্পানি আমার সামনে বলতে পারে এটার পর কোনো কোয়ালিটি আমার ব্যাটারিটা আছে, তাহলে সে আসুক, আমার সাথে মিটিংয়ে বসুক, আমি লাইভে রাইখা তাদেরকে পরিষ্কার করব, পুরস্কৃত করব।
পুরস্কৃত করবেন। তার মানে আপনি জোর গলায় বলতেছেন আমানত শাহ ব্র্যান্ড আসলে শুধু নামে ব্র্যান্ড, আপনার কাজেও সর্বোচ্চ
কতটা কোয়ালিটিপূর্ণ হলে কথাটা বলতে পারে। যদি এটা কোনো কোয়ালিটি দেখাইতে পারে সারা বাংলাদেশে কোনো কোম্পানি, তাহলে আমার সাথে মিটিংয়ে বসুক, বসলে আমি তাদেরকে পরিষ্কার করবো লাইভে না।
সর্বোচ্চ কোয়ালিটি বানানোর জন্য যত কার্যক্রম সব এই ব্যাটারির উপর আপনারা করছেন। আর দিনে দিনে তো আরো মান উন্নয়ন হচ্ছেই,
আলহামদুলিল্লাহ। মান সামনে বলছি না, যদি একটা ব্যাটারি 20,000 টাকা হয়, আমি 20,000 টাকা দিয়ে চাইনিজ করতে ক্রয় করবো, কিন্তু কোয়ালিটি এটা শেষ পর্যন্ত এই জগৎটা আমি এটা দেখতে পারবো ভাই, সর্বোচ্চ কোয়ালিটি।
সর্বোচ্চ কোয়ালিটি দিতে হবে। ওকে ভাই, সরাসরি যিনি আসতে চাচ্ছেন কিভাবে আসবে আপনাদের শোরুমে?
সরাসরি আসবে শুধু যারা চিটাঙ্গের থেকে আসবে ঢাকার উদ্দেশ্যে, ঢাকার গাড়িতে উঠবে, এর মধ্যে গৌরীপুর বাস স্ট্যান্ড নেমে যাবে। যারা ঢাকাতে চিটাঙ্গের গাড়িতে বা কুমিল্লার গাড়িতে উঠবে, গৌরীপুর বাস স্ট্যান্ড নেমে যাবে।
বাস স্ট্যান্ডে নেমে যাবে।
বাস স্ট্যান্ড নামলে তো আপনি আমারও পাইবেন।
ওকে ভাই, এই ব্যাটারিগুলা ইজি বাইকে কয়টা করে দেওয়া লাগে?
এটা ইজি বাইকে 5টা, মিশুকে 4টা, আইপিএস এ একটা দিতে পারবে, দুটো দিতে পারবে, চারটো দিতে পারবে, সোলারে একটা দিতে পারবে, দুটো দিতে পারবে।
মিশুকের 4টা
আমাদের ব্যাটারির রেট হলো প্রতি পিস কত দিতাম কোন
সর্বনিম্ন দেন, মানে যেটা আমরা ভালো মতো নিয়ে ইউজ করতে পারে।
ইনপুটের ব্যাটারি কোন কত রেট দিলাম মাল আমার কাস্টমার যে ঠকবে না বলেন।
আপনি অল্প প্রফিট রেখে ব্যাটারিগুলা দিয়ে দেন আমাদের দর্শক ভাইদের উদ্দেশ্যে। সর্বনিম্ন কত দিচ্ছেন এটা?
15,100 যান আপনার জন্য, 15,100 প্রতি পিস।
15,100।
হ্যাঁ, প্রতি পিস সম্পূর্ণ ফ্রি, পানিও আমাদের যান, পানিও আমাদের।
ডেলিভারি চার্জ আপনার ভিতরে, পানিও আপনাদের ভিতরে।
আমি কিন্তু আপনার লেগে আরো 6 মাসের ওয়ারেন্টি বেশি দিছি, ওয়ারেন্টি দিন 6 মাসের ওয়ারেন্টি কিন্তু আপনার বেশি দিছি।
সচরাচর ওয়ারেন্টি দেন না,
1 বছর 6 মাসের গ্যারান্টি, সাথে ওয়ারেন্টি থাকবে 6 মাস, 1 বছর নিরাপত্তা কাস্টমার নিরাপত্তা।
একেবারে নিরাপদ থাকবে। আর আইপিএস মেশিন যেগুলো আছে ওইগুলোর প্রাইস কেমন হবে আপনাদের?
আইপিএস মেশিন আমাদের যিনি আইপিএস এর বিলটা আমি আলাদা দিয়েছি, ওটা দেখে নিব, অসুবিধা নাই।
ওকে
আর আমাদের একটা দাম হলো 15,100, যারা 4টা নিবে 60,400, 5টা নিলে 75,500।
ওকে,
সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে শুধু 3,000 টাকা বিকাশ করে দিবে, আর ওনার ঠিকানাটা দিয়ে দিবে।
75,500।
এর পরের দিন 5টা 6টার মধ্যে ওনার মাল পিছিয়ে যাবে, মাল পিছিয়ে যাবে।
ওনারা ওইখানে মাল পৌঁছায় যাবে। আর আপনারা তো ইজি বাইক বিক্রি করে থাকেন রেডি,
আমরা সব গাড়ি বিক্রি করি, গাড়ির সাবজেক্ট আমি যাই না, গাড়ির সাবজেক্টটা আমার এই প্যারা নিতে ভালো লাগে না ভাই।
মেইন হচ্ছে আপনার এটা ফোকাস করা।
আমার গাড়ি আসলে আমরা গাড়ি দেখলো না আমাদের, আমরা গাড়ি লাইনে যেতে না নিতে পারবে।
আর ওনারা যদি চায় তাহলে গাড়িও ওনারা নিতে পারতেছে নাকি?
গাড়ি যারা নিবে তারা সরাসরি দোকান আসবে।
সরাসরি দোকানে এসে নিলে সব থেকে ভালো।
হ্যাঁ, মোবাইলে আমি গাড়ি বিক্রি করবো না, সরাসরি তারা তারা দেখে বুঝে নিয়ে যাবে।
তবে ব্যাটারির ডিল আপনারা চাইলে ফোনে করতে পারবেন, অনলাইনে নিতে পারতেছেন।
অনলাইন ব্যাটারি যে কোনো সিস্টেম বলে সে ফোন দিয়ে বললে আমরা মাল পাঠিয়ে দেবো, বুঝছেন, কোনো সমস্যা।
ওকে,
কিন্তু যারা ব্যাটারি নিবে 3,000 টাকা বিকাশ করতেই হবে।
আর আপনার নাম্বারটা আরেকবার মুখে বলে দেন।
01768965701।
এই নাম্বারে ছাড়া অন্য কোনো নাম্বারে আপনারা
টাকা পাঠালে এটা কার্যকর হবে না। হ্যাঁ, টাকা পাঠাক, আমার নামে ফোনে ভিডিও কলে কথা বললে তারপরে টাকা পাটা কোনো সমস্যা নেই।
তো প্রিয় দর্শক, এতক্ষণ আমরা শাহ আমানত ব্র্যান্ডের যত ব্যাটারির কোয়ালিটি সম্পর্কে ধারণা, ফারুক ভাই উনি আপনাদের জোর গলায় যে কথাগুলো বলছে, আশা করি ইনশাল্লাহ আপনারা ভাইয়ের থেকে প্রতারিত হবেন না। অলরেডি ভাইয়ের অনেকগুলো ভিডিও অনলাইনে বা সোশ্যাল মিডিয়ায় আপলোড হয়েছে, কমেন্টস গুলো আপনারা চেক দিবেন। আর যে কথাগুলো বলছেন ভাই 100% মিল থাকবে ইনশাল্লাহ, শতভাগ মিল থাকবে।
কি বলেন ভাই, টাকা দেখে কি করবো ভাই?
আর
একটা যদি অটো ড্রাইভার ভাই যদি একটা খারাপ ভাষায় কথা কয়, আমি টাকা দেখে করবো কোন?
সেটা হচ্ছে খারাপ লাগার একটা বিষয় থাকে।
হ্যাঁ, কি বলেন, আমরা কি টাকা কোন কমতি দেখছেন নাকি?
হ্যাঁ সেটাই তো। আপনারা ভাইয়ের কাছ থেকে নিঃসন্দেহে নির্ভয়ে ব্যাটারি নিতে পারবেন, আইপিএস মেশিন আছে। আর যে কোনো মুহূর্তে আপনারা বিশেষ করে হোয়াটসঅ্যাপে নক দিয়ে রাখবেন, ভাই ফ্রি হয়ে আপনাদেরকে রেসপন্স।
শুধু একটাই আমার কাস্টমার একটাই, শুধু সারা বাংলাদেশে যে কোনো ব্যাটারি কিনুক, শুধু manufacturing by Paul factory China, manufacturing by Paul factory China, ওই লেখাটা আছে কিনা শুধু এইটাই ফলো করবে। সে হোক শাহ আমানত, সে হোক অন্য কোম্পানি, কোনো সমস্যা নেই। শুধু আমার ব্যাটারি কিনতে হবে এমন কোনো কথা না ভাই, বুঝছেন? শুধু আমারটা কিনতে হবে এমন কোনো কথা না।
ওকে,
যে কোনো ব্যাটারি কিনেন কোনো সমস্যা নাই, শুধু ওই লোগোটা আছে কিনা, ওই লোগোটা আছে কিনা শুধু ওইটা ফলো করবেন। ওই লোগো দেখে যদি আপনার ব্যাটারি কিনা প্রতারিত হন, আমি ফারুক ভাই এটা জরিমানা দেবো, মিডিয়ার সামনে কথা দিলাম,
জরিমানা দিবেন, ভিডিও রেকর্ড থাকতেছে ইনশাল্লাহ, কথায় কাজে আপনারা মিল পাবেন নাকি?
ঠিক আছে? ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।